পূর্ব বর্ধমানে চলছে ছাপ্পা ভোট, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ এলাকাবাসীর। চতুর্থ দফার লোকসভা নির্বাচনে বর্ধমান শহরের বড় নীলপুর সেন্ট জেভিয়ার স্কুলে দুশো ষাট, দুশো পঁয়ষট্টি এবং দুশো ছেষট্টি নম্বর বুথে মেশিন খারাপের অভিযোগ তৃণমূল এজেন্টদের বিরুদ্ধে। কয়েকটা ছাপ্পা ভোট হয়েছে বলে অভিযোগ করেন এলাকাবাসীরা। এলাকাবাসীদের দাবি, ইভিএম মেশিনে ভোট দেওয়ার পর আওয়াজ বেরোচ্ছে না। Bureau report, news U N I.
Vote দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
হ্যাঁ, কোনো সমস্যা কিছু আছে নাকি?
এমনি সমস্যা কিছু নেই, কিন্তু ওই যে আমাদের দুশো ষাটের পার্টের যে মেশিনটা, ওটা ফলস মাঝে কিছু ভোট পড়েই নি, ঠিক আছে? কোনো আওয়াজ, শুধু আওয়াজ হচ্ছে না, কিছুই হচ্ছে না। সকাল ফার্স্টের ভোটগুলো সব মনে হচ্ছে ফালতুই গেছে, ফলসই গেছে।
সব ফলস গেছে, মানে কিছু ইভিএম ধরার অর্ধেক
তা এখন আমরা দুশো পঁয়ষট্টি আর ছেষট্টিতে ঢুকেছিলাম। তা আমাদের কিছু ভোটার বলেছিল, কিছু ভোটার বলছিল আমাদের যে আমরা ভোট সুইচ টিপছি কিন্তু কোনো ছবি উঠছে না, কোনো আওয়াজও হচ্ছে না।
অর্ধেক জন ছবি,
তা আমরা ভেতরে গেলাম, আমরা এজেন্টের সাথে কথা বললাম যে এরকম কী ব্যাপার, এটা হচ্ছে না কেন? এবার ভোটটা যে যে সাধারণ মতন দিচ্ছে, কিন্তু ভোটটা কোথায় পড়ছে সে তো জানতে পারছে না। তখন আমরা দাঁড়িয়ে থেকে বললো না ছবি উঠছে ঠিক আছে, কিন্তু এখন আমরা ছেষট্টি বার দেখবো এটা, যে এটা মেশিনটা ঠিক আছে কি না।
কোন পার্টে খারাপ ছিল, কখন
ওটা হচ্ছে সকাল সাতটা থেকে মোটামুটি দুশো পঁয়ষট্টি পঁয়ষট্টি আর হচ্ছে দুশো ষাট, দুশো ষাটে তো ভোটই হয়নি, ফলস গেছে, ঠিক আছে?
ছেষট্টি পার্ট খারাপ ছিল মেশিন, দুশো পঁয়ষট্টি, দুশো ছেষট্টি সবই দেরি করে শুরু হয়েছে। এখনো ভোটই হয়নি, সকালে যেগুলো ভোট পড়েছে ফলস।
কখন শুরু হয়েছিল ভোটটা এখানে?
ওটা মোটামুটি সাতটা,
সাতটা শুরু হয়নি, মেশিন খারাপ ছিল বলে, মানে লেট হয়েছে, আটটার পরে ভোট শুরু হয়েছে।
ওই তো সাম হুম
আপনি কি কোনো এজেন্ট?
হ্যাঁ, এই জন্য আমরা পার্টির কর্মী।
কোন পার্টি?
পাবলিক আমরা।
আমরা হ্যাঁ আমরা তৃণমূল পার্টি।
কোন পার্টি? কি নাম আপনার?
আমার নাম অর্চনা চক্রবর্তী।
এখানে Saint Saint Xavier Saint Xavier's স্কুলের চারটে বুথ আছে, বালিডাঙ্গা স্কুলের বুথ আছে।
আমাদের দেখো,
যে এই বুথগুলোতে মোটামুটিভাবে সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। কিছু জায়গায় এই সেন্ট জেভিয়ার্সের একটা বুথে মেশিন খারাপ হয়ে গেছিলো, কিছুক্ষণ মনে পোল বন্ধ ছিল। আমরা খবর পাই এবং আমরা সূচনা দিই, সেখানে মুহূর্তে পোল শুরু হয়েছে। শান্তিপূর্ণ ভোট হচ্ছে, এখানে সমস্ত রাজনৈতিক দলই আছে, সবার সবার মতো করে চলছে, ঠিকই আছে।
কোনো কি সমস্যা কিছু দেখা দিচ্ছে?
না, এখনও নীলপুরের বুকে এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর বিক্ষিপ্ত কয়েকটা ঘটনা ছাড়া ঘটেনি। চোদ্দো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হরিপদ প্রাইমারি স্কুলের সামনে নিজে দাঁড়িয়ে থেকে ভোট চাইছে। আর পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যারা আছে তারা চেষ্টা করছে কিছু জায়গায় ঝামেলা বাঁধাবার, বাদ বাকি কোনো অন্য কোনো ওয়ার্ডে কোনো ঝামেলা নেওয়ার সম্ভাবনা নেই, এই মুহূর্তে হয়নি।
আপনার নাম আছে?
আমার নাম শ্যামল রায়, আমি সাধারণ একজন সমর্থক।
খারাপ ছিল এরকম একটা অভিযোগ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, না, সকাল থেকে মেশিন খারাপ ছিল। অ্যাকচুয়াল মেশিনে আমাকে টোটাল দেখাচ্ছিলো পঞ্চাশ, যখন কাগজ বেরোচ্ছিলো পঞ্চান্ন। তারপর আবারও করা হয়েছিল, তো তখন ঠিক ছিল। তারপরে মাঝে আবার আরেকবার মেশিন খারাপ হয়েছিল, যে অর্থাৎ যে ভোটার আছে সে সুইচটা টিপেছে অথচ সাউন্ড হচ্ছিলো না। তখন আপার লেভেলে লোকরা এলো, কথোপকথন হলো, তো ওরা বললো যে ফার্দার যদি সেরকম হয় আমরা চেঞ্জ করবো বা ডিসিশান নেব।
হ্যাঁ, এটা কত নম্বর পার্টে, কত নম্বর বুথে?
এটা দুশো ছেষট্টি পার্ট, বারো নম্বর ওয়ার্ড, সেন্ট জেভিয়ার্স স্কুল।
হ্যাঁ, কটার সময় এটা খারাপ ছিল,
আপনার ওটা ফার্স্টে হয়েছিল তো সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে, তারপরে আবার সেটা হয়েছে প্রায় দশটার কাছাকাছি।
এখন কি অবস্থায় আছে?
এখন এই মুহূর্তে মেশিন ঠিক আছে, ভোট ঠিকই চলছে, কোনো অসুবিধা কিছু নেই সেরকম।
মেশিনগুলো কি পাল্টে দেওয়া হয়েছে না সেটা থেকে কাজ?
না, যেটা ছিল সেটাই আছে, পাল্টানো হয়নি, ওটাকে আমরা জাস্ট দেখে নিয়েছি যে ঠিকই আছে।
তো এটা তো ভোটদানে অসুবিধা হচ্ছে না, সমস্যা হচ্ছে?
না, একটু সমস্যা হয়েছিল, কারণ যারা ভোটার ছিল অনেকক্ষণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ছিল তারা, তারপরে পরে প্রিসাইডিং অফিসারকে বলা হয়েছে যাতে একটু তাড়াতাড়ি করে ভোটারদেরকে আসতে বলুন, যাতে তারা দিতে পারে ভোটটা।
কি নাম আপনার?
আমার নাম পার্থ রায়চৌধুরী, আমি এখানে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়ে আছি।
কোন পদে আছেন এখানে? নির্দল।